অনেক দিন থেকে আশা করেছিলাম যে কারো যদি বিয়ে টিয়ে লাগে তাহলে ভালো হবে। তো ফাইনালি দিনটা আজকে পেলাম। তো আজকে মামুর বিয়ে। মাঝে মাঝে মনটা খুব খারাপ হয়, তখন ভাবি যে একটা অনুষ্ঠান হলে মনটা একটু আনন্দ লাগতো। নমস্কার, আমি রিম্পা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। বড়দের প্রণাম, ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো এখন চলে যাচ্ছি জল ভরার জন্য। আসলে কিন্তু আমি যাব না, আমি বাড়ি অবধি যাব, ওরা চলে যাবে ওদের কাজে। তো আমি সোজা ঢুকে পড়বো বাড়িতে।
তো শাশুড়ি মা আমাকে বলেছিল যে তুমি মেয়েকে রেখে যাও আমার কাছে, তো তুমিই যাও। তো আমি ভাবলাম যে না, আমি যাব না, বাচ্চা কাচ্চা নিয়ে এই সারা দুনিয়া হাঁটা আমার দ্বারা সম্ভব না বাবা, তুমি যাও, আমি যাব না। তো শাশুড়ি মা আর আমার ছেলে দুজনে চলে গেছে। তো আমি তো বললামই বাড়ি অবধি যাব, তো বাড়ি তো কাছেই, সামনেই আসছি।
এরপর চলে আসলাম সন্ধ্যাবেলা, আমি ছেলে রেডি হয়ে গেছি। না না, সবাই মিলে যাচ্ছি।
ভাই আজকে গিয়েছিল সকালবেলা ডিউটিতে, তো বিয়ে বাড়িতে ওর আর কি একসঙ্গে ওরা চলাফেরা করে। তো আমাদের মামু হয় সম্পর্কে, মানে কীরকম একটা আমি সঠিকটা জানি না।
আমরা তো আগে রেডি হয়ে গেছি, ভাই ডিউটির থেকে আসলো, রেডি হচ্ছে, তাই বললাম যে চলো একসঙ্গে যাই। ও বলল না, তোমরা আস্তে আস্তে যাও,
আমি আসি। আর আমার আজকের মেকআপটা কেমন হয়েছে আমি নিজের হাতে করলাম।
আমার তো সে মজা লাগছে, আমি বিয়েতে আসলাম, অনেক আনন্দ করছি।
নতুন মামি নতুন বউ হয়ে বসে আছে, আর এইখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত কেলাচ্ছি।
শুধু ঘোরাঘুরি করলেই তো আর হবে না, পেটেও তো কিছু দিতে হবে। তাই চলে আসলাম খাওয়া দাওয়ার জন্য। এখানে কাকি আর ধ্রুব বসে আছে, তো আমি ক্যামেরাটা করছি। আজকে রেখে আসি চিনিকে, ও ঘুমিয়েছিল বলে ওকে আর নিয়ে যাই নাই। ওর ঠাম্মা আছে বাড়িতে, চিনি তো ঘুমিয়ে আছে, ওকে দেখবে। তো আমরা বাড়িতে গেলে ওরা আবার আসবে, কারণ সবাই তো একসঙ্গে আসা সম্ভব না, বাড়ি ফাঁকা থাকে, তার জন্যই। চিনিকে নিয়ে আসি নাই ভালো হয়েছে, কারণ অনুষ্ঠান বাড়িতে আবার ওর জন্য লোক খুঁজতে হবে ওকে রাখার জন্য আর কি। আমাদের তো খাওয়া দাওয়া শেষ। এটা হলো মেন গেট। তো আইটেমের মধ্যে ছিল ডাল, মাছের ঝোল, মাছের ভাজি, তারপর মাটন, মিষ্টি কুমড়ার চপ, দই মিষ্টি, এগুলো তো কমন থাকবেই। আরও অনেক কিছু ছিল, আমার সঠিকটা মনে পড়ছে না। তো এবার খাওয়া দাওয়ার পর চলে যাচ্ছি বাড়িতে। আর ছেলে ধরেছে বায়না, ও নাকি ডান্স না করে বাড়ি যাবে না। মানে আমার ছেলের কিন্তু বুদ্ধি আছে, যে কটা খেয়েছে সে কটা হজম করতে হবে, নাহলে রাত্রিবেলা তো আবার গিয়েই ঘুমিয়ে পড়বে, হজম করতে হবে। আর একে একে সবাই মিলে চলে আসছে ডান্স করার জন্য। ওরা কিন্তু বহুত আনন্দে আছে।
যাই হোক, আমার ভিডিওটা আরও আগে দেওয়ার কথা ছিল, কিন্তু কি বলতো দুঃখের বিষয়, আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে। তো 3 দিন লেট হয়েছে, ভিডিওটা দিতেই পারছিলাম না, এডিটও করতে পারছিলাম না। তো আজকে হাতে পেলাম ফোনটা। এই ভিডিওটা 2 দিন পরের। তো মন্দির করবে কালী পূজার সব কিন্তু বাচ্চা কাচ্চার টিম, এরা ছোটরাই কিন্তু এবার পুজো করছে। তো এখানে কিন্তু সাজানো হচ্ছে আর পরিষ্কার করছে। দেখো ঝাড়ু দিয়ে সব কিছু এক জায়গায় জড়ো করে ধরিয়ে দিল আগুন, যার জন্য একটু ধোঁয়া।
এই যে নাও।
মণ্ডপটা যখন অর্ধেক সাজানো হয়েছে, তোমাদের বললাম না পাশেই তো আগুন জ্বালিয়েছে, সেই ধোঁয়া এসে দেখো মন্দিরের ভেতরে ঘেরাও করেছে। দেখলে মনে হয় যেমন শ্যুট করলে এখানে ভালো হবে। তো এইখানে আমার ছেলে আছে দাঁড়িয়ে, ওর ইচ্ছা যে ঠাকুর যেখানে বসানো হবে সে ওইখানে বসবে। যাই হোক, আর দেখো চারিপাশটা এগুলো কিন্তু খড়কুটো দিয়ে বানানো হয়েছে। বাচ্চা কাচ্চার টেকনিক সব, বয়স্করা একটাও বুদ্ধি দেয় নাই। তো এই দেখো জুনি লাইটগুলো সুন্দর করে সাজিয়েছে। এখনও তো কাজ অনেক বাকি আছে, তোমরা পরে দেখলে হয়তো তোমাদের ভালো লাগতে পারে, আমার তো বেশ ভালোই লাগছে। এইবার পূজাটা করেছে সব বাচ্চা কাচ্চা, বেশি একটা বয়স না ওদের। এই দেখো একজন আছে, এর সমান সবগুলা। এত ছোট ছোট বাচ্চা ওরা পূজার আয়োজন করছে, এতেই আমি অনেক ধন্য ওদেরকে দেই। এই দেখো ফাইনাল লুকটা হয়ে গেছে সাজানো। তো একদিনেই হয়ে গেছে, বেশি একটা সময় লাগে না, 1 ঘন্টার মধ্যে। সকালবেলা কাপড় লাগানোর কাজটা শেষ করলো, প্রতিমাও নিয়ে আসে, প্রতিমার মুখটা ঢাকা, পরে খুলে দেবে। আর আমি এখানে বসে গেছি সবজি কাটার জন্য, আজকেই খিচুড়ি হবে। পুরোহিত মশাই বলেছে আমাদের 3টার দিকে ও নাকি ঢুকবে। তো আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছে, তো আমাদের কিন্তু খিচুড়িটা বসানো হবে আগে, এরপর পূজাটা করা হবে। সব কিছু ছোটদের হাতে ছেড়ে দেয়নি, আমরাও কিছু কাজ নিয়েছি, যেমন এই যে সবজি কাটা, তারপর পূজার সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে দেওয়া। তো আমি কিন্তু উপোস থাকবো না, তিথি থাকবে। পূজার ওইখানে মোটামুটি জোগাড় করার শেষের পথে, এইখানে সবজি কাটাও প্রায় শেষের পথেই। তো এই দেখো নাইটি পরে আছি, তো বাড়িতে যাব, শাড়ি পরবো, তারপরে আসবো। তো বাই বাই।